আসসালামু আলাইকুম। এই যে শুটকি পল্লীতে আসলাম, কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই, অর্থাৎ বঙ্গোপসাগরের পাশে এই যে শুটকি পল্লী, হাজার হাজার শুটকি পল্লী, এখানে শুটকি মাছই করা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাঁচা মাছ, এটাকে রোদ্রে শুকানো হচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ। এই যে দেখেন, এটাকে কি বলা হয়? চাবলি মাছ মনে হয় সম্ভবত।
এমনি কেনা যায় না।
এই যে দেখেন, এটা হচ্ছে চান্দাগুড়া, চান্দাগুড়া মাছ। দেখেন কে কি কোন কোন ভাষায় ডাকেন কোন মাছ এটা।
এটা ডেলা মাছ মনে হয়।
এই যে দেখেন, ফেয়া মাছ, ফেয়া, ফেয়া মাছের, এই দেখেন ফেয়া মাছের, এই যে ছোট ছোট ইলিশ মাছের ওই যে লইট্টা, এটা কি বলা হয়? এটা কি মাছ? তুলার ডাডি মাছ, এটা তুলার ডাডি। এই দেখেন তুলার ডাডি মাছ। এই যে ছুরি, ছুরি মাছ, এই যে ছুরি, বিশাল ছুরি মাছ পাইছে। এই যে ছুরি, এই যে ভাই, আপনাদের এখানে কি কি মাছ শুকানো হয়?
আমাদের এখানে হাফ কুস্তি বাদে সব।
সব।
হাফ কুস্তি পাইলে পাইলে হাও হাও হবে যাও। ভালো মাথায় হাতে রাখি।
এই যে শুটকি পল্লীর এলাকা। আপনারা কি শুটকি বিক্রি করেন? হ্যাঁ, এক্সকিউজ মি, আপনারা কি শুটকি বিক্রি করেন?
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা। কি জাতীয় শুটকি কেমন?
বিক্রি করি আমরা, তৈরি করে বিক্রি করার জন্য।
কত করে দেয়?
ওটা 795 টাকা, 750 টাকা, 795, 795।
ভাই চিংড়ি কত করে ভাই?
কোনটা ভাইয়া?
এই চিংড়ি এর চেয়ে বড়টা নাই?
এটা 1000 টাকা ভাইয়া। এর চেয়ে বড় হয়, দেখেন, এর চেয়ে বড়।
মানে বড়টাই মানে শুকানো হয়ে এটা হয়েছে, এই তো?
শুকিয়ে গেছে মনে হয়।
আচ্ছা বুঝতে পারছি। আমরা তো বুঝি না ভাই, কারণ দেখা গেছে আমার চোখে, আমার দৃষ্টিতে এটা ছোট,
সেটাই আমরা তো বুঝি না। জি
না, এর চেয়ে বড় আছে, এগুলো 1800-1900 টাকা কাঁচা কেজি।
কিন্তু আপনার দৃষ্টিতে এটা বড় মাছ ছিল, বাট শুকানোর পর ছোট হয়েছে।
শুনবো কেমন?
সেটা তো ঠিকই।
গলদা চিংড়ি আমরা
ভালো মতো লাগান।
অবশ্যই জায়গা মতো
তোমরা বাইরে, তোমরা সবাই ঢুকছো কেন?
আমার দেখবো না।
এটা কি ভাই? ইলিশ?
ভিডিও করতে
হ্যাঁ,
ইলিশ কত করিয়া? এটা কি লবণের ইলিশ?
হ্যাঁ হ্যাঁ, লবণ দাও। এই সাগরের মাছ
কত? এটা কেজি?
750 টাকা।
এটা কি মাছ?
আড়া গাছ বাতে
এটা কি মাছ?
এটাই তো আমরা নিছি না।
ছুরি মাছ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আরে না, স্যালমন তো যেটা মাত্র প্যাকেট করলো এটা।
কাকিয়া মাছ।
এটা কি ভাই? কাইছিলা?
ওই যে বাইক মাছ পেয়েছেন না আমরা?
এটা বড় না।
হ্যাঁ, বড়।
আন্টি, আমরা একটু ওই সাইড দিয়ে আসি।
হ্যাঁ, দেবো দেবো।
শুটকি।
কতই থাকবো খালি কয়েকটা যেটা সিলেক্ট হয়। জুম কর রে।
না, কাছে নেই না আমারে।
আয় কত রকম না তুলছি।
আঙ্কেল একটা তোলেন, আমার ফোন সুন্দর অনেক।
আমার তো ভিডিও হইতেছে, আমি কি তুলবো আর ছবি?
তাও তোলেন, ভিডিও অফ করে।
ভিডিও ভিডিও অফ করা যাবে না।
না, এইটা তুলছি নে বাবা।
ভিডিও অফ করবে কেমনে? তুমি তোমার একটা ছবির জন্য কি আমি আমু?
নে দে দে দে।
আপনি কি হ্যাঁ লাইভ করেন?
ইয়েস,
ও, এই জন্যই
লাইভ মানে পুরা লাইভ চলতেছে আমার ভিডিও।
ভিডিও তো গেছে, তাও মুই তো যাচ্ছি নাই।
হ্যাঁ, এটা পোমা মাছ, এটা হচ্ছে পোমা মাছ। হ্যাঁ, পোমা মাছের শুটকি, এই যে পোমা মাছের শুটকি দেখছো? হ্যাঁ,
কি নিতে জন্য এটি বাঁশ পাতা, এই বাঁশ পাতা না, এটি তো ওই
এই যে কি কইছে?
কোনটা? এটা কি মাছ? এটা এটা হইলে তোমার ইয়ে হয় যে
কি দিচ্ছিস কইছে রে? এগুলো কি কেজি মেলা না কম?
কি মাছ?
এনে
এই নি কম ঢাকাতে 3000 ফেরত।
এটা কি শুটকি?
কোনটা?
এটা
ওটারে বলে আপনার ওই একটা হাত কাটা, ওই আপনার ওই শাপলা পাতার কাটে, ওটা ওর যতটুকু হয় আর বলে তো
ও শাপলা কাটা, শাপলা মাছের কাটা।
শাপলা ওই ওই ছোট একটা যায়।
ওইছে
হুম হুম,
ছবি তুলছি।
এই যে লইট্টা মাছ,
এগুলো সব আর কি এখন উঠাইব নাইলে এবার ওইদিকে চিংড়ি,
সবই লইট্টা আর কি।
ছুরি মাছ।
সরি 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 মাছ, সরি সরি মাছ।
ওইদিকে চিংড়ি, ওই যে সামনে
হ্যাঁ যাইতেছি দাঁড়া।
তাহলে পরে ভালো উপকার আছে। এলে পোমা পোমা।
পোমা মাছ ছোট।
আন্টি এদিকে ধরেন একটা জালে আন্টি
আর এইটা কি কইতে পারো? হ্যাঁ, ওই যে তোমার এইটা আমরা খাই না, বৈরাগী, বৈরাগীর এই যে
বৈরাগী বৈরাগী এইটা দেখেন,
আন্টি একটা জায়গায়
এটা হচ্ছে বৈরাগীর শুটকি,
এটা থোড়া মাছ, থোড়া মাছ, থোড়া মাছ।
এটা ছুরি মাছ, এটা ছুরি শুটকি, আর এইটা হচ্ছে
আল্লাহ রে মোর
ছুরি শুটকি, এটা পোমা, পোমা মাছের শুটকি।
পোমা, পোমা মাছের শুটকি, পোয়া মাছের শুটকি।
আচ্ছা আচ্ছা, পোমা মাছের শুটকি,
মাছের এই যে কি
আর
ওটা বড় বড় পোয়া, বড় পোয়া।
সিরে শুকাইছে
এইটা হলো যে বৈরাগী মাছ আছে না,
বৈরাগী
বৈরাগী মাছের।
বৈরাগী মাছের শুটকি।
মাছের শুটকি না ফেহা মাছ, ওটি ফেহা মাছ, ফেহা মাছ।
আচ্ছা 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 আচ্ছা, তুমি এক একটা বলো, এক একটা বলো, এক একটা সামনে যাও, এক একটা বলো। খুব দ্রুত হাঁটে যাও, কারণ সময় সংক্ষিপ্ত আকারে তুলতে হবে, লং
গাড়ি এবার ওই জায়গায় দাঁড়া রাখছেন, ওদিকেও তো দেখতে হইব।
এই যে এইটা
ভিডিও কেউ দেখতে চাইবে না।
আসরে যান তো দিছে, হ্যাঁ
ছোট চাপিলা মাছ, চাপিলা মাছের শুটকি, চাপিলা মাছের শুটকি।
চাপিলা মাছের শুটকি, চাপিলা মাছের শুটকি।
ফাইসে মাছ ওটা।
হপালে ওইদিকে দেখতে পারবি নি হালি কোনটা ফালছে মাছ
না, এটা ছোট চাপিলা।
হ্যাঁ, নেক্সট নেক্সট, দ্রুত দ্রুত।
এরপর মাছের অবস্থা কি কইলি? কেমতে যাবো?
খসিতে নিচে পড়ে যায় বুঝছেন তো।
মাছ 3000 টাকা কেজি, তুমিও কিনতে পারবা?
শুটকি মাছের দাম বেশি।
এই গুদমই যদি এই গেম পরে কি দেখে সুন্দর খোঁজ মোজ সব নিতে পারে।
প্রায় সব বাড়িতে সকালে বাইরে ওদিকে এবার কি আছে কাটা তোরা ধরবেন না।
এ আন্টি কই? এ আন্টি ডাকেন, আন্টি রে।
এইগুলো দেখো না,
এইগুলা হয় যে এই একই, এগুলো কি মাছ নাম জানি না,
এটা কি মাছ?
থামেন, এইগুলো কি মাছ?
এটার নাম জানি না,
মুখটা যে কেমন, আমি
এটা হচ্ছে আপনার এই যে কি বলে ওটারে,
মানে নাম জানি না মাছ।
কি মাছ জানি, এটার নাম জানি না।
এই যে সামুদ্রিক,
সামুদ্রিক ওই মাছ।
ওটা বাঁশ পাতা
না বাঁশপাতা না।
এটা কি মাছ? হ্যাঁ,
কি মাছ জান?
এই যে একটা ইউনিক একটা মাছ,
ও মা, দেখলে আমার ভয় লাগে।
এই যে আন্টি এটা কি
এইগুলোর শুটকি খায়,
খায় খায়,
সবই খাই,
আমরা এই শুটকি বাগানে ঢুকছি, শুটকির একটা বাগান আছে না, শুটকির বাগানে ঢুকছি
ভয়, আমার ভয় লাগে। শুটকির বাগান।
এগুলো বাহিরে চালান দেয়।
শুটকি বাগান হয়, শুটকি বাগান।
হুম হুম।
আমরা।
তাহলে এত স্বাস্থ্যকর পরিবেশেই তো শুটকি বানায় না।
জি আমরা শুটকির বাগানে ঢুকছি।
এই চট্টগ্রাম ইতিহাসে কক্সবাজার, এরপর যখন কক্সবাজার।
এটা হচ্ছে শুটকির বাগান, এটা হচ্ছে শুটকির বাগান। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন শুটকির বাগানে আছি।
চিংড়ি মাছ দেখছেন না ওই যে সামনে,
চিংড়ি মাছ করে দেখতে বললো
চিংড়ি মাছের শুটকি কই?
ওই যে সামনে,
আয় একটা একটা কাঁচা খাই।
কাঁচা খামো আনছি মাঝে। এই যে চিংড়ি।
কই চিংড়ি?
শান্তার ছবি তুলতে গেলে শান্তা দিয়ে দেখা গেলো তুললাম না, কয় ওই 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 মুই
ওই যে সামনে।
ও মা, ও মা, মুই দাঁড়িয়ে পড়ছি বালিতে।
দেখছি, আপনি মুই অবস্থা ভালো তুললো।
আরে রে
তো সব
এই যে কত সুন্দর শুটকি, কিন্তু আমি খাই না চিংড়ি ছাড়া।
পুরো শুটকি বাগান।
আর মলেন্দা
এই যে চিংড়ি শুটকি, এই
এই যে বলে চিংড়ি শুট
সেউয়া সেউয়া
চেউয়া শুটকি, এই চেউয়া শুটকি।
আর ওদিক আমরা ভাই সে উয়ার গ্রাম
জি
হয়ে যাবো না আর।
রাখছে।
আরে চলেন ছাড়।
গন্ধ ছড়ছে।
ওই যে
ওই যে যেটা খাইবে হ্যাঁ মরণ ওই এই সবচেয়ে ওষুধ বাগান।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো এক একটা বাগান এক
এই হলো সেউয়া কয়, সেউয়া সেউয়া।
এটা কি? এটা হচ্ছে ওই শুটকির বাগান।
ইস, এই যে শুকাইছে।
রড মাছ, রড।
রড মাছ, রড মাছ খাই না, এই জন্য নাম জানিও না ভালো করে।
শুকাইয়া একদম ইয়ে হয়ে গেছে,
ইস, ব্যাং ব্যাং হইছে।
ব্যাং ব্যাং হয়ে গেছে একেবারে। শুটকি মাছের বাগান।
আরো দাঁড়ো,
এই যে শুটকির শপ, এটা শপিং, শুটকির শপিং। এটা কি ইলিশ?
ইলিশ
আন্টি ভিডিও করে দেন তো আমার একটা ছবি দিলে।
ইলিশ মাছ না?
আন্টি আমি তো এটা দেন।
এই ধর মাছ ধর,
এগুলোর কেজি কত?
600 টাকা।
এই আন্টি,
600। ছোট ছোট সব।
ইলিশ এবার ইলিশ।
টাকা
শুকনো না ওগুলা
আন্টি দেন,
এ টাকা।
হ্যাঁ,
ধরেন এইটা ধরেন, এক পাশ দিয়ে
ওগুলা খাইতে ভালো না।
মোর চশমা দিনেছে
একটা চশমাটা দেন।
আবু স্যার, চশমা না ছবি তুলি একটু।
দেখ আমি চশমা
এটা কি ছুরি?
ডান ও গুছো ছবি মালাই তুলছে
এটা কি ছুরি নাকি?
কাটলে কাটলে এগুলো
মোরটা তোর
হ্যাঁ,
মুই বললা খারাই
কাতিলা।
ও দাঁড়ান
কাটলে, হ্যাঁ
আমরা লেজেন্ড ছড়ি
মোরা উডইছ একটু।
এটা যখন কাঁচা হয়েছে তখন মনে করেন কত কেজি ওজন ছিল?
আমার আন্টি তুলে দেন একটা।
চশমা নিতেছ না?
4 কেজি 5 কেজি
4 কেজি 5 কেজি।
আন্টি ধরেন আমার এটা।
শান্ত শান্ত মেয়েটা তুলি।
আচ্ছা
চিংড়ি মাছ নাই? চিংড়ি,
আছে,
চিংড়ি বড় না ছোট?
ছোট আছে, মাঝারি আছে।
চিংড়ি এগুলো কত করে?
300 টাকা করে। আর ওইটা 500 টাকা করে, 500, 300।
এটা কত? 300, 500। আর এটা 300।
এটা কি মাছ? এটা কি মাছ?
এর চেয়ে বড় নাই সঙ্গে চিংড়ি?
ইলিশ। এইটা ইলিশ নে অল্প কোরাল মাছ, চিংড়ি, শুটকি।
কোরাল কোরাল দাবা কোরাল
এই যে চিংড়ি
ওই মাছটি ভর্তা ভালো লাগে।
এটা এগুলো কেজি কত?
দেখি দেখি দেখি।
700 টাকা।
এটা 750।
ওইবার এই শুটকিটাও ভালো লাগে। বোধহয় হেলে যাবো এই যে
এই যে এটা 750, 750।
750,
এটা
ভর্তাটা ভালো লাগে না?
এইটার কথা কইছি, এইটাই খাই খালি।
800, এটা 650।
এইটার কথাই তো কই, ভালো লাগে এইটাও।
650, 800।
হুম হুম, ওইটাই আমি খাই।
আর বুঝিরা খায় এইটা, এই ছোটটা, এইটা দিয়েও ভর্তা খায়।
কোনটা? এটা ভালো লাগে, এটা তো কাজকি কাজকি
আপনি পিক না তুললে লাইভ করেন, পরে দেখা যায় কি
এগুলো জমনের ভালো লাগে।
না। লাইভ কর,
হুম,
এইগুলো কত?
আন্টি করে, আঙ্কেলও করে।
লাইভ কর,
লাইভ কি ভিডিও লাইভ
এইটা 750, এটা
ভিডিও।
করি? তো আমার পরে আবার সংস্কার করা লাগবে না?
800, এটা 600।
এটাই ভালো লাগে বেশ।
ছবি তুললে সুন্দর হতো।
কোরাল কোরাল
ছবি তুলেন,
হ্যাঁ,
যে কোরাল।
ছবি তুলেন,
তাইলে আবার ভিডিও তো পুরোটা আসবে না। এক ভিডিও তো করতে আসি, 12 মিনিট হয়ে গেছে।
এই চলেন আবার ওদিকে দেখতে হইব না, ওদিকে কি
এলো।
তাহলে ছোট ছোট ভিডিও করেন।
আছে, এই যে কারা মারা বাইরে।
আন্টি আবার চলেন।
চলেন চলেন চলেন।
ফেরাই খাইছেন আপনারা?
হ্যাঁ,
ফেরাই খাইছেন?
না না না,
তো ফেরাই খাল তো আপনার এখানে এই স্যার কুয়াকাটা আছে।
আছে।
কই এই জায়গায় তো ফেরাই খাওয়ায় না,
ও,
হ্যালো রে
ফেরাই এনেই তো খাওয়ায়।
পুরো সমুদ্রের তীরে আমরা শুটকির পল্লীতে আছি।
মানে না সবাই এক জায়গায় আছে শুটকির বাগান।
সমুদ্রের তীরে, কুয়াকাটা সমুদ্রের তীরে শুটকির পল্লীতে আছি আমরা।
হ্যাঁ না আর কোন কোন জায়গা আছে গাড়ি নিয়ে চলে গেছে।
একটা লং জার্নিতে বের হয়েছি,
হুম
যেখানে মানুষের
আচ্ছা।
গন্তব্য খুবই হার্ড অ্যান্ড সোল।
কাকা পাতলা না? আমাকে ওই তো আমার বাড়িতে আমাকে তো পাল্লা লাগে।